আপনি কি অরিজিনাল শাহিওয়াল গরু কিনতে চাচ্ছেন? তাও যদি হয় ওপারের, তাহলে তো বিষয়টা খুব খারাপ হয় না, ভালোই হয়, তাই না? আপনারা পাবেন এখানে ওপারের শাহিওয়াল অরিজিনাল গরুগুলো। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করতে পারেন বা এর মাধ্যমে গরুগুলো পারচেস বা কিনে ফেলতে পারেন। এই খুবই বিলিভেবল একজন পার্সন যাকে আপনারা বিশ্বাস করতে পারেন। বাট সম্পূর্ণ ভিডিওটি না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য, কোনো ধরনের কোনো ডিসিশন আপনারা নেবেন না। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরোর বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার। যে বাজারটির নাম আমি অবশ্যই বলবো, তার আগে আপনাদেরকে বলতে চাই, যারা বিশেষ করে আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটিকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন এবং শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। তো মূলত আজকে এমন একটি গরুর বাজারে অবস্থান করছি, যে বাজারে যদি আপনি না আসেন তো সর্বোচ্চ ভালো কিছু মিস করবেন। এবং এখানে প্রত্যেকটা গরু গরু কিন্তু রিজনেবল প্রাইসে বেচা কিনা হইতেছে, যেটা আসলে আপনি এখানে না আসলে বুঝবেন না। কারণ এইখানে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত এবং অরিজিনাল গরুগুলো আপনারা খুব সহজেই কিনে ফেলতে পারবেন। তো চলেন এই বাজারটির নাম আপনাদেরকে বলি এবং কীভাবে আসবেন সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই গরুর বাজারটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। লাইক ধরেন এখানে একটা খুব সুন্দর ইন্ডিয়ান গরু আছে, ঘোড়া টাইপের একটা গরু। এই গরুটি যদি আপনারা এখানে কিনতে চান এক লক্ষ থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই গরুটিকে কিনতে পারবেন। ছাব্বিশে এই গরুটির দাম আড়াই লক্ষ টাকার উপরে চলে যাবে। এছাড়া অসংখ্য গরু আসলে এখানে রয়েছে, যে গরুগুলো আপনি যদি কিনতে চান বা আপনার কেনার ইচ্ছে থাকে তাহলে এখানে আসতে হবে, কারণ এখানেই কেবল আপনি এই গরুগুলো পেয়ে যাচ্ছেন। কারণ অন্য কোনো বাজারে এই টাইপের গরুগুলো হয়তোবা পাওয়া যেতে পারে, তবে এরকম গরু পাবেন না বা এরকম গরু পাওয়া খুব ডিফিকাল্ট হতে পারে। তো আপনারা কেন আসবেন না, অবশ্যই এখানে চলে আসেন। তো আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানকার হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট এবং ব্যাংকিং সুযোগ সুবিধা। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে গরু কেনার কথা ভাবতেছেন বা কিনবেন এরকম ইন্টেনশন তৈরি করছেন, তারা খুব অনায়াসে এখানে ভিজিট করতে পারেন। আজকে বৃষ্টি হয়েছে যে কারণে এই গরুর বাজারটিতে গরু তেমন বাজারজাত হয় নাই বা তেমন গরু কিন্তু আসলে নিয়ে আসা হয় নাই। তবে হ্যাঁ, এখানে কিছু গরু ছিল যেগুলোর খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে এই গরুগুলো দেখছেন আপনারা লট আকারে চাইলে এই গরুগুলোকে কিনে নিতে পারেন। এক লক্ষ থেকে এক লক্ষ বিশ থেকে এক লক্ষ পনেরো হাজার টাকা করে পুরো লট কিনে নিতে পারবেন। এই গরুগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটির গরু, যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবছেন, খামার উপযোগী গরুগুলো কিনবেন এরকম মন মানসিকতা তৈরি করছেন, তারা আর লেট না করে চলে আসেন এই জায়গাটিতে। এই জায়গাটিতে অবশ্যই ভালো কিছুই আপনাদের জন্য অপেক্ষা করছে। এখানে আপনি আসতে দেরি, কিন্তু আপনি ভালো কিছু পাইতে দেরি হবে না। তবে একটা বিষয় মাথায় রাখবেন, আপনি বাংলাদেশের একটা প্রান্তে গরু কিনতে আসছেন, এখানে অনেক বেশি হোপ রেখে গরু কিনতে আসা যাবে না। যে আপনি যদি মনে করেন যে এই গরুগুলো আপনি বিশ পঁচিশ হাজার টাকা করে নেবেন, তাহলে সম্ভব না। এই গরুগুলোর যেমন ন্যায্য মূল্য হচ্ছে ষাট পঁয়ষট্টি হাজার টাকা, এবং ষাট পঁয়ষট্টি হাজার টাকা করে এই গরুগুলোকে আসলে আপনাদেরকে কিনতে হবে। এর চাইতে কম দামে আপনি এই গরুগুলোকে পারচেস বা কিনতে পারবেন না, এটা আপনি মাথায় রাখবেন এবং মাথায় রেখে কাজগুলোকে করবেন। কারণ আপনি যদি ভাবেন যে না, এই গরুগুলো অনেকটাই কম দামে আপনি কিনবেন বা কেনা সম্ভব, তাহলে অবশ্যই আপনি ভুল ভাবতেছেন। এবং আপনি এইরকম যদি ইন্টেনশন নিয়ে আসেন, তাহলে আমি মনে করি যেখানে জাস্ট আসাই হবে, ভালো কিছু হয়তো বা আপনি পাবেন না। আমার কাছে মনে হয় যারা বিশেষ করে গরু বা খামার উপযোগী গরু বা দেখা যাচ্ছে যে ব্যবসার জন্য গরু কিনতে চাচ্ছেন, আপনাদের স্থানীয় বাজারগুলোকে আগে দেখে নেবেন যে আপনাদের স্থানীয় বাজারগুলোতে গরু কেমন বাজারজাত হচ্ছে এবং গরু কেমন বেচা কিনা হচ্ছে। কারণ এটা যদি আসলে আপনি দেখেন, তাহলে এক্ষেত্রে আপনি গরুগুলোকে মোটামুটি যেমন কম দামে কিনতে পারবেন, তেমন গরুগুলোকে বেচতেও আপনার কষ্ট হবে না। কারণ একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যদি গরু সম্পর্কে না বুঝে, না জেনে, না শুনে গরুর ব্যবসায় নামেন, তাহলে এখানে আপনার অবশ্যই ক্ষতি হওয়ার চান্সেসটা অনেক বেশি। এবং এখানে আমার কাছে মনে হয় যে আপনি যদি এইভাবে ব্যবসাগুলোকে শুরু করেন যে না আমি কিছু যাচাই বাছাই করলাম না, একটা ব্যবসা শুরু করে দিলাম, তাহলে আমার কাছে মনে হয় যে আপনি ব্যবসাতে খুব একটা ভালো ফিডব্যাক পাবেন না বা ভালো ফিডব্যাক পাওয়া সম্ভব হবে না। তো ভালো ফিডব্যাক বা ভালো কিছু জানতে হলে, শুনতে হলে বা ভালো কিছু কিনতে হলে বা ভালো কিছু হতে চাইলে অবশ্যই আপনাকে আপনাকে আপনার স্থানীয় বাজারগুলোকে যাচাই বাছাই করে আসতে হবে। এখন আপনার স্থানীয় বাজারগুলোকে কেন যাচাই বাছাই করবেন? এই জন্যই যাচাই বাছাই করবেন যে এখানে গরু কেমন বেচা কেনা হচ্ছে, আসলে কাস্টমার ফিডব্যাক কেমন, কাস্টমারের যে চাহিদা সেটা কেমন, এই বিষয়গুলো জানবেন। যেমন এই গরুগুলো যদি আমি এক্সাম্পললি আপনাদেরকে বলি যে এই গরুগুলো কিন্তু এক একটা এক এক প্রাইজের, এক লক্ষ বিশও আছে, আবার এক লক্ষ পঁয়ত্রিশশো আছে। যেমন এই গরুগুলো আপনারা কিনতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকা করে পার পিস। এছাড়া আরও কিছু গরু রয়েছে, যেমন আপনাদেরকে আমরা যদি দেখাই যে এখানে প্রায় পাঁচটা থেকে ছয়টার মতো গরু রয়েছে। পাঁচটা ছয়টা গরুর কিন্তু প্রাইস কিন্তু একই রকম না, তবে লট আকারে কিনতে চাইলে আপনারা এই গরুগুলোকে একশো থেকে একশো পঁয়ত্রিশ এক লাখ তিরিশের মধ্যেই গরুগুলোকে পারচেস করে নিতে পারবেন, কারণ এখানে একটা এক লাখ দেড় লাখ টাকার উপরেরও গরু রয়েছে। তো এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে পারচেস আসলে করবেন, যদি ভালো না লাগে গরুগুলোকে পারচেস করবেন না। এখানে আসার একটাই উদ্দেশ্য আপনারা রাখবেন যে বাংলাদেশের একটি প্রান্তে আপনি গরু কেনার জন্য ভিজিট করতেছেন, যেখানে গরু কিনতে আসতেছেন, অবশ্যই এটা বাংলাদেশের একটি বাজার এবং এটি একটি বাংলাদেশের মাটিতে বাজার রয়েছে এবং এই বাজারটিতে যারা গরু গরু বিশেষ করে বাজারজাত করতেছে তারাও বাংলাদেশের। তো তারাও যদি বাংলাদেশের হয় তাহলে এখানে তো আহামরি কম দামে গরু পাওয়া আসলে সম্ভব হবে না, হয়তো বা দুই থেকে তিন হাজার, কোনো কোনো ক্ষেত্রে পাঁচ হাজার দশ হাজারও পাইতে পারেন। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। তবে এই গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যদি আসলে লট আকারে কিনতে চান এই গরুগুলোতে আপনি পার পিসে হয়তো বা পাঁচ সাত হাজার টাকা খুব অনায়াসে সুবিধা পাইতে পারেন। এটা আসলে আমি আপনাদেরকে বলতে পারি পাঁচ সাত হাজার টাকা এই টাইপের বা এই বাজেটের মধ্যে গরুগুলো কিনলে আপনি পাঁচ সাত হাজার টাকা খুব অনায়াসে সুবিধা পাবেন। এখন আমি যে লোকটিকে রেফার করলাম আপনি তাকে কতটুকু বিলিভ করবেন বা তাকে বিলিভ করে কীভাবে গরু কিনবেন? দেখেন, আমি তো বলতে পারি না যে তাকে ব্লাইন্ডলি বিলিভ করেন, বাট হ্যাঁ, তার মাধ্যমে আপনি গরুগুলোকে পারচেস বা কিনতে পারেন। সে লোক হিসাবে খুব খারাপ না। এই যে এখানে একটা অস্ট্রেলিয়ান গরু দেখছেন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হইলে এই গরুটিকে বিক্রি করা হবে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার নিচে আপনি এই গরুটিকে কিনতে পারবেন না। তবে গরুটির মার্কেটিং ভ্যালু কত জানেন? দেড় লক্ষ টাকার উপরে যদি এখানে গরুর বাজারটি থাকতো। তার মানে এখানে একটা গরুতেই পনেরো হাজার টাকার প্রায় কম। তো এই গরুগুলো যদি আপনি এখন কিনে নিয়ে যে একটু ধরে রাখতে পারেন তাহলে এই গরুগুলোতে আপনার লাভ হবে না? অবশ্যই হবে। আপনারা এখানে আসেন, দেখেন, আপনারা এখানে আসলে অবশ্যই ভালো কিছু হবে। এবং গরুগুলো দেখেন কি সুন্দর। আজকে তো বৃষ্টির দিন, যে কারণে এখানে গরুগুলো আসলে বাজারজাত হয় নাই বা গরুগুলো বেচা কিনা করার জন্য আসে নাই। এই যে এখানে আরেকটা গরু দেখছেন, যে গরুটি আপনাদের বাজেট যদি নব্বই থেকে এক লাখ থাকে তাহলে এই গরুটিকেও আপনারা কিনে নিতে পারবেন। আপনার ঈদ আস্তে আস্তে এই গরুগুলো দেড় লক্ষ টাকার উপরের গরু হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এছাড়া যারা ষাট বাষট্টি হাজার টাকার মধ্যে গরু কিনতে চাচ্ছেন এই গরুগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এই বাজারটিতে। আজকে বৃষ্টির কারণে গরুর যে সংখ্যাটা সেটা কিন্তু অনেকটাই কম ছিল। তবে হ্যাঁ, এখানে অসংখ্য গরু কিন্তু বাজারজাত হয়। আপনারা বাজারটা দেখছেন, খুবই বড় একটি বাজার, যে বাজারে আসলে আপনি অবশ্যই ভালো কিছু পাবেন এবং অবশ্যই ভালো কিছু এখানে পাওয়া যায়। এছাড়া আরও দুইটা গরু দেখছেন এখানে, এই গরুগুলো আশি থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে আসলে কিনতে পারবেন। আরও কিছু গরু আপনাদেরকে যদি দেখে, এই গরুগুলো প্রায় নব্বইয়ের উপরেই যাবে। এখানে একটা গরু দেখছেন নব্বইয়ের উপরে যাবে, গরুটার খুবই সুন্দর এবং এই গরুটা কোয়ালিটির কারণে এই গরুটার দাম বেশি হবে। আপনাদেরকে একটা বিষয়ে মাথায় ঢুকাই দিই, যেটা হচ্ছে যে আপনি খামার উপযোগী গরুগুলো কখনোই মাংসের রেটে কিনতে পারবেন না, আর এই গরুগুলো কখনোই বাংলাদেশের কোনো বাজারে মাংসের রেটে বিক্রি হয় না। এই বিষয়টা মাথায় রেখে আপনারা কাজ করবেন। দুই থেকে আড়াই মণ বা তিন মণের যে গরুগুলো বিক্রি হয় এই গরুগুলো কখনো মাংসের রেটে পাবেন না। বাট চার মণ থেকে পাঁচ মণের গরুগুলো যদি আপনারা খামার উপযোগী গরুগুলো কিনতে চান, এই গরুগুলো দেখা যাচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা মণ করে খুব অনায়াসে কিনে নিতে পারবেন খামার উপযোগী গরুগুলোকে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।